আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার কৈয়া বাজারে এবং এখানে যে অংশে দাঁড়িয়ে আছি আমি কাঁচা তরিতরকারি বিক্রি হয় আর অন্য আরেক পাশে মাছ বিক্রি হয়, সে অংশ আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমরা জানাবো আজকের যে কাঁচা শাকসবজির যে দাম সেইটা। এই যে মেইন যে বাজার, এখানে মাছের হাট আছে, মাছ বিক্রি হয়। আর এখানে ঢুকতে গেলে মেইন রোড পার হয়ে ঢুকতে হয়, সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। মেইন রোডের থেকে ঢুকতে গেলে দেখে শুনে ঢুকবেন। আর এই ভিডিওতে সবজির দাম জানানোর চেষ্টা করব। লেবু কত করে মুরব্বী? লেবু
লেবু পাঁচটা বেজে ছয়টা নেন।
ছয়টা দশ টাকা। আর পেঁপে কত? পেঁপে কুড়ি টাকা। ভালো দেখে পেঁপে দেন একটা। আমরা কত? আর পটল কুড়ি টাকা। এই এই পেঁপেটা দেন, হ্যাঁ ওইটা দেন। একটা হবে না, একা মানুষ দেন। আমরা কত দিচ্ছেন? আমরা তিরিশ, পটল বিশ। তাই আধা কেজি পটল দেন, ভালো দেখে দেন। কুমড়া কত মুরব্বী?
পঁচিশ টাকা।
পঁচিশ।
হ্যালো,
এতে এ কচু থেকে গলা চুলকায়?
না এত ভালো আছে।
এ কি ওই যে গট কচু বলে, গলা ধরে না?
না, ভালো ভালো।
বুঝেন কিন্তু। তাহলে
পাকিয়ে দেবো তিরিশটা।
কত করে ও?
তিরিশ টাকা।
ভালোই।
ছোট দুটো ওটা না দেন, না দেন না না।
এক কেজি নেন তাহলে খাবেন কি?
আরে মানুষ আমি আর আমার বউ, আমার বউ খায় না। এখানে কি করবো? নামান একটা, নামান একটা, নামান।
না না, যদি খায় তাহলে আর কি হবে সে?
হ্যাঁ
কুড়ি টাকা নেন।
আমি সামনের সপ্তাহে আবার ফেরত নিয়ে আসবো। পটল কত করে?
পটল পনেরো টাকা কেজি,
পনেরো টাকা। কলা কত যাচ্ছে মুরব্বী?
কলা তিরিশ,
কলা তিরিশ টাকা। কাকরোল কত?
তারপর আধা কেজি তিরিশ টাকা।
আধা কেজি। ভালো হবে না কাকরোল? হ্যাঁ বুঝি না কিন্তু।
মাল নিলে দিয়েছেন আপনি আবার এদিকে আসতে বলবে সেই সেই দোকানদার।
আমারে আধা কেজি দেন। করলা কত করে?
ও আধা কেজি তিরিশ টাকা নেয়।
তিরিশ। ওইটা দেন আধা কেজি। কাকরোল দেন। কচুর মুখে
প্রতিনিয়ত আধা কেজি তিরিশ।
দাম বাড়িয়ে গেছে এই সপ্তাহে সব, তাই না?
এই সপ্তাহের বাজার ও পঞ্চাশ এটার দাম সেম রেট
এটা কত করে? না পঞ্চাশ। এ রাখবেন কেন? এ আধা কেজি তিরিশ একবারে, যা নেবেন আধা কেজি তিরিশ টাকা।
না, যেটা সব তো এক।
না হিসাব তো তাহলে বরাবর হয়ে গেল।
এই হাফ কেজি দেবো।
ভাই ঝিঙ্গে পঞ্চাশ টাকা ভাই,
ঝিঙ্গা পঞ্চাশ, ঝিঙ্গা পঞ্চাশ। পেঁপে কত যাবে?
এই ভাই তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ডাটা দশ, ডাটা দশ, গ্যাসকল বিশ টাকা দেবে।
গ্যাটকাল কত? বিশ টাকা আটি। এ এসেছে গ্যাটকাল। হ্যাঁ। আরে ওইটা কি, ওই ফল কি?
কোনটা ভাইয়া? কেওড়া।
পেয়ারা। ও কি করে টক খায়?
ডাল রান্ধে খায়, ডাল রান্ধে,
ডাল রান্না করে খায়।
ভালো না ডাল।
ডাল, তাই তো বলছে ডাল। বরবটি কত করে ভাই?
বরবটি তিরিশ টাকা কেজি হবে।
তিরিশ টাকা আটি।
বড়
ঢেঁড়স কত করে মুরব্বী?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর ওই ডাটা আটি কত করে? আটি কুড়ি টাকা ডাটার।
কত করে? আমরা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে দাম। বেগুন কত যাচ্ছে? ষাট। আমরা তিরিশ। কচুর বই কত? কচুর বই? আর আমরা তিরিশ। আমরা তিরিশ। কচুরমুখী কত মুরব্বী?
পনেরো টাকা পাওয়া ভাই।
পনেরো টাকা পোয়া।
আটাকে পঁচিশ, পনেরো টাকা পাওয়া।
কেওড়া ফলও পনেরো টাকা পোয়া।
আটাকে পঁচিশ,
আধা কেজি পঁচিশ। করলা কত যায়?
আটাকে পঁচিশ,
আধা কেজি পঁচিশ। আজকে সব রেট গুলো এরকমের আধা কেজি।
আর দাম নিয়ে ভাবছেন, দাম নিয়ে ভাববেন না, দাম আপনার হাতের নাগালেই,
আপনার ই কত মুরব্বী? পুঁইশাক
কুড়ি টাকা।
আপনার সাধ্যের মধ্যেই।
কুড়ি টাকা কেজি।
হ্যাঁ, প্রতি গ্লাস মাঠা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বিশ
আবার ওই আটও কুড়ি টাকা,
আটিও কুড়ি টাকা, হয়তো হিসাব একই বরাবর। পটল কত যায়?
মাটার গ্লাস পাচ্ছেন।
পটল কুড়ি টাকা কেজি।
ও কুড়ি টাকা।
প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে বাজারে। আর কাঁঠাল কে কে পছন্দ করেন জানাবেন। আমার অবশ্য কাঁঠালের থেকে বিচি পছন্দ। কলা কত যায় কাকি?
কোনটা?
কলা কাঁচকলা?
এটা চল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ।
আর ওইটা পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আর ওইটা পঞ্চাশ, তাই না?
তাহলে নিয়ে যায়
কষি কত করে?
পঁচিশ চল্লিশ।
চল্লিশ টাকা। ড্রাগন কত মুরব্বী?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ঠিক আছে আমার
কলমি শাক কত?
পাঁচ টাকা ঠিক, পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। ও, আপনারটা কি পাঁচ টাকা?
হ্যাঁ, আমার বাবা
আর এই থানকুনি পাতা
ওই দুটো আছে দশ টাকা,
দুটো দশ টাকা। আমার থান এই দেন, এই
দুটো এক একটা দশ।
এক আটি শাক দেন।
এই যে
হ্যাঁ দেন এক আটি, ভালো দেখে বাঁচিয়ে দেন আপনি, যেটা ভালো হয় বাঁচিয়ে দেন।
আমার কাছে হবে না,
না আপনি দেন, আপনার যেটা ভালো হয় দেন। তা আপনি দেবেন না?
বাঁচিয়ে নাও।
আর রাগ করছেন নাকি?
না, রাগ করে বাঁচিয়ে নেবো বাবা।
তাই
দিয়ে দেবো।
কত? পঞ্চাশ করে?
হ্যাঁ,
পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে কচুর মুখে। পঁচিশ টাকা কুমড়া, পঁচিশ টাকা।